এ বি হান্ট করা হয়েছেই তো এই ধরনের ঘটনা ঘটলে এটা তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া যায় এই এই জন্যই তো দেখান ওই যে ইসের যে রাজশাহী যে ঘটনাটা ঘটছে আপনি দেখেন সাথে সাথে কিন্তু তিনজনের অ্যারেস্ট করা হয়েছে এবং যে ওসিরা ই নিতে মামলা নিতে বিলম্ব করছে তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি তাদের আমরা সাসপেন্ড করে দিছি অন্য সময় হলে কিন্তু এত তাড়াতাড়ি হতো না আপনারা আপনার এইটাও দেখেন আমরা কিন্তু অনেক সিনিয়র পুলিশ অফিসারকেও কিন্তু আমরা ক্লোজ করে নিয়েছি আপনাদের রিপোর্টের উপর বেশ করে। আপনারা এই যুগান্তরের একটা রিপোর্টের উপরে বেশ করে কিন্তু আমরা পুলিশ এসপিদেরও আমরা ক্লোজ করে নিয়ে আসছি আপনাদের অনুসন্ধানী সাংবাদিকতা আপনারা চালায় যান আমরা খুব খুশি হব যে আর আপনারা আপনাদের কাছে অনুরোধ করব সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন আমরা যেন এই সত্যি ঘটনার সাথে সাথে যেন আমরা অ্যাকশন নিতে পারি সত্যি ঘটনাগুলি যেমন আপনারা এই ইসের সময় এই বিদেশি মিডিয়া যে আমাদের সম্বন্ধে অপপ্রচার চালাইছিল আপনারা কিন্তু সেই সময় সত্যি ঘটনা প্রকাশ করেছেন এবং এতে কিন্তু আমাদের উপকার হয়েছে দেশবাসী উপকৃত হয়েছে আমি এখনও আশা করব। আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন অনেক সময় আছে দুই একটা রিপোর্ট একটু একজেজাটেড হয়ে যায় ওইটা যেন না হয় ওটা হলে লোকজনের ভিতরে একটা অন্য রকমের রিপার্কেশন হয় যে সত্যি যে ঘটনাটা ওটাই বলেন যেমন ধরেন আগের দিনে কি হতো আমরা যে হারে দৌড়ে যেতাম এক একজনের কোনো কিছু হলে এখন কিন্তু দৌড়ে নেয় ছবি উঠানো থাকে কিন্তু ওই আগের দিন হলে কি দৌড়ে গিয়ে ওই লোকটাকে কিন্তু ধরে ফেলতো হয়তো না আগে কি করতো ছবি উঠেছে এখন হলো আমরাও কিন্তু একটু মানুষের মন মানসিকতা কিন্তু একটু চেঞ্জ হয়েছে আপনারও একজন আরেকজনের বিপদে কিন্তু আগে আসতে হবে নিজের অন্যায়ের বিপদে কিন্তু আগে আসতে হবে এই এইটা আপনার জনগণের জন্যই তো এই আইন শৃঙ্খলা কমিটি নিয়ে আমি মিটিং করলাম এবং তাদের তারা যেন এই সন্ধ্যার পরে থেকে কাজ শুরু করে সব থেকে আমার তো এই পশু লেখা আমার দাফন তো হয়ে গেছে আমার কি এই পদত্যাগ কম হয়েছে আমার তো এই জানাজার হয়ে গেছে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি করার পরে হলো কি জীবিত থাকা অবস্থায় জানাজার সব